বছরের শেষ ধামাকা, বিজয় মাস উপলক্ষে বছরের শেষ স্টক খালি করার অফার চলবে আজকে। যেমন আজকে পাবেন জিএসএক্স এর মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায় নাম্বার করা এই গাড়িটা, নাম্বার করা উনিশের মডেল নন এবিএস, এই গাড়িটা পাবেন মাত্র অনলি দুই লক্ষ সত্তর হাজার টাকা। এটা এই জিএসএক্স এর গুলো পাবেন মাত্র অনলি তিন লক্ষ পঁচিশ হাজার, তিন লক্ষ পঁচিশ হাজার, এটাও পাবেন তিন লক্ষ পঁচিশ হাজার। আর আছে R one five V four পাবেন দশ হাজার টাকা ডিসকাউন্ট, চার লক্ষ দশ হাজার টাকা পাবেন R one five V four number করা এই গাড়িটা। R one five version three Indonesian version আছে, এই গাড়িটা পাবেন মাত্র অনলি তিন লক্ষ তিরিশ হাজার টাকায়। আর যাদের ওল্ড ভার্সনের জিক্সার এসএফ লাগবে, জিক্সার এসএফ আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন জিক্সার এসএফ এর এই গাড়িটা, বিশের মডেলের জিক্সার এসএফ। যাদের লাগবে R one five version three, চার চারটা কালেকশন আছে। আরো একটা আসতেছে ব্লু কালার, আসতে আছে আসতেছে ব্লু কালার গাড়িগুলো, যেটা নেন পাবেন মাত্র অনলি তিন লক্ষ পঁচিশ হাজার করে এই গাড়িগুলা। আর যেটা আসতে আছে ওইটা একটু ফ্রেশ কন্ডিশন, ওইটা পাবেন তিন লক্ষ তিরিশ হাজার টাকা। আর এই ব্ল্যাক কালারটাও পাবেন তিন লক্ষ পঁচিশ হাজার টাকায়। আর প্রত্যেকটা গাড়ি নাম্বার করায় একুশের মডেল, বিশের মডেল, এই গাড়িগুলো বিএস সিক্স আছে, বিএস ফোর আছে। আর যাদের লাগবে জিক্সার এসএফ পাবেন দুই লক্ষ পাঁচ হাজার করে। জিক্সার এসএফ এফআইএবিএস আছে, ব্লু কালার এফআইএবিএস পাবেন দুই লক্ষ পাঁচ হাজার, এটাও দুই লাখ পাঁচ, এটাও দুই লাখ পাঁচ, সবগুলো নাম্বার করা। আর যাদের লাগবে এক্স ব্লেড, এক্স ব্লেডের কালেকশন আছে, এবিএস আছে, নন এবিএস আছে। এবিএস এক্স ব্লেড পাবেন মাত্র অনলি লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। নন এবিএস পাবেন বিশের মডেলের গাড়ি পাবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা এক্স ব্লেড। আর মাইলেজের জন্য সেরা কিন্তু এক্স ব্লেড সবাই জানে। আর যাদের লাগবে জিক্সার জিক্সার এফআইএবিএস দুই দুইটা কালেকশন আছে, এটা পাবেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আর এটা পাবেন এক লক্ষ আশি হাজার টাকা। বিশের মডেল, বাইশের মডেল, দুইটাই নাম্বার করা, দুইটাই মিরপুর একটি নাম্বার। আর যাদের লাগবে এফজেডএস ভার্সন থ্রি, ওই যে দেখেন F Z S version three, F Z S version three পাবেন মাত্র অনলি এক লক্ষ আশি হাজার টাকায় এই গাড়িটা, এক লাখ আশি হাজার নাম্বার সহ। আর যাদের লাগবে F Z S version three deluxe, deluxe আছে পাবেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, অনলি দুই লাখ পঁচিশ হাজারে তেইশের মডেলের এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্স এই গাড়িটা। যাদের লাগবে এফজেডএস ভার্সন থ্রি কম দামে পাবেন মাত্র অনলি এক লক্ষ সত্তর হাজার টাকায় এই এফজেডএস ভার্সন থ্রি, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। আইসা চালায় দেখবেন, পছন্দ হলে গাড়ি নিয়ে চলে যাবেন এক লক্ষ সত্তর হাজার টাকা। যাদের বাজেট মাত্র পঁয়ষট্টি হাজার টাকা তারা দেখতে পারেন টিভিএস রেডিয়ন, এই গাড়িটা নাম্বার করা পাবেন মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকা। আরো বাজেট কম পঞ্চাশ হাজার টাকা পাবেন এই আর কে গাড়িটা নাম্বার করা মাত্র পঞ্চাশ হাজার টাকায়। যাদের বাজেট আরো কম ষাট হাজার টাকা একটা ডিসকভার লাগবে, এই যে ডিসকভার মাত্র ষাট হাজার টাকা পাবেন। পালসার পাবেন নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা সিঙ্গেল ডিস্কের পালসার নাম্বার সহ। আর গাড়িগুলো লাগলে অবশ্যই চলে আসতে হবে আমাদের লোকেশনে। আর আমাদের লোকেশন ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেটের নয় নম্বর দোকান। আর এখনো যারা Monir Enterprise ফেসবুক পেজটা ফলো করে নাই অবশ্যই ফলো করে দিবেন। আসসালামু।